তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে।
নিবিড় নিভৃত পূর্ণিমায় নিশীথিনী সম,
একশো বছরেরও বেশি আগে বাঙালি পাঠকদের প্রতি এই জিজ্ঞাসা ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। সেই চির জাগরূক বাঙালির আত্মিক মুক্তি এবং সার্বিক স্বনির্ভরতার প্রতীক বাংলা ভাষা ও সাহিত্যের উৎকর্ষের নায়ক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ তিরাশিতম মহাপ্রয়াণ দিবস।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে
প্রবল অনুরাগ ও অকুণ্ঠ শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত রবীন্দ্রনাথ বাঙালির প্রাণের মানুষ।
মম জীবন যৌবন
যত দিন যাচ্ছে রবীন্দ্র দর্শন উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হচ্ছে মানুষের মননে, মস্তিষ্কে আর জীবনাচারে।
মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে
বৃষ্টি নিয়ে অজস্র কাব্যগীতি রচনা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি মানুষের সব অনুভূতিকে বারবার খুঁজে ফিরেছেন বর্ষার ফোঁটার মাঝে।
নিশীথিনী সম,
শেষে সেই বর্ষাকে সঙ্গী করেই তিনি পাড়ি জমিয়েছিলেন আমাদের দৃষ্টি সীমানার ওপারে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে
এই মানব জীবনের অত্যন্ত মৌলিক তথা গুরুত্বপূর্ণ প্রত্যয় হল মৃত্যু। মৃত্যুকে ঘিরে গড়ে উঠেছে সাহিত্য, দর্শন, ধর্ম, এমনকি বিজ্ঞানও। রবীন্দ্রনাথ ঠাকুর কাব্যিক এমনকি দার্শনিক দৃষ্টিভঙ্গিতে সমগ্র জীবনব্যাপী মানব জীবনের নানা দিক নিয়ে গভীরভাবে ভেবেছেন এবং সাহিত্যের নানা আঙ্গিকে তা প্রকাশও করেছেন।
জাগিবে একাকী তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি,
মৃত্যুকে তিনি আলিঙ্গন করেছেন একান্তে, গ্রহণ করেছেন বন্ধুরূপে, ভেবেছেন একান্ত সখা এবং প্রেমিক হিসেবে।
মম দুঃখ বেদন
আবার কোনো সময় মৃত্যুকে তিনি বলেছেন অতি নীচ, অনুদার, সর্বগ্রাসী এবং স্বার্থপর।
মম সফল স্বপন,
উনিশশো সাঁইত্রিশ সালে একবার অচৈতন্য হয়ে গিয়ে আশঙ্কাজনক অবস্থা হয়েছিল কবির।
মম দুঃখ বেদন
সেবার সেরে উঠলেও উনিশশো চল্লিশ সালে অসুস্থ হওয়ার পরে তিনি আর সেরে উঠতে পারেননি।
মম সফল স্বপন,
এই সময় পর্বে রচিত রবীন্দ্রনাথের কবিতাগুলো ছিল মৃত্যু চেতনাকে কেন্দ্র করে।
তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম,
মৃত্যুর সাত দিন আগে পর্যন্ত রবীন্দ্রনাথ সৃষ্টিশীল ছিলেন। তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতেই আশি বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর পরলোক গমন করেন।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। হয়তো সে তুমি শোনো নাই, সহজে বিদায় দিলে তাই। হয়তো সে তুমি শোনো নাই, সহজে বিদায় দিলে তাই। আকাশ মুখর ছিল যে তখনো, ঝড়ো ঝড়ো বাড়ি ধারা, ঝড়ো ঝড়ো বাড়ি ধারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। চেয়েছিনু যাবে মুখে তোলো নাই আখি, আধারে নীরব ব্যথা দিয়েছিল ঢাকি। চেয়েছিনু যাবে মুখে তোলো নাই আখি, আধারে নীরব ব্যথা দিয়েছিল ঢাকি। আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে, আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে, জনমের মতো হায় হয়ে গেল হারা, হয়ে গেল হারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা।